কি দরকার দরকার ছিল ছিল বুঝতে না জনকে এতগুলো কথা শোনানোর এবার বিজন আমাকে টাকা দেবে কিনা সেটাও জানি না আমার কোম্পানিতে ইনভেস্ট করতে চাইবে কিনা সেটাও বুঝতে পারছি না কি করবো to push them আমি মিটিংয়ে বেরোবো আমার চেঞ্জটা একটু নিয়ে আসো প্লিজ থ্যাংক ইউ মিস্টার রায় আমি আপনাকেই ফোন করতে যাচ্ছি আমি একজন বিশেষ লোকের সাথে তোমার একটা মিটিং ফিক্স করেছি ওর অ্যাড্রেস আমি তোমাকে টেক্সট করে দিয়েছি আমি চাই তুমি ওই লোকটার সাথে মিট ঠিক আছে আমি যে কোনো কারোর সাথে দেখা করতে পারি কিন্তু তার জন্য আপনাকে আমার দুটো শর্ত মানতে হবে প্রথমটা আমার জন্য একটা রেয়ার হিরের নেকলেস আপনাকে জোগাড় করে আনতে হবে আর দ্বিতীয়টা আমি আপনাকে টেক্সট করছি এটাও কিন্তু একই রকম জরুরি এই দুটো কাজ আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলতে হবে আমার জন্য ঠিক আছে তোমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়েছি কিছু জামাকাপড় কেন যাতে তুমি ভদ্র সমাজে আসার যোগ্য হও আর তোমাকে আমি স্বামীর পরিচয় দিতে লজ্জা না পাই তোমার কারণে আমার পরিবার লজ্জা পাবে আমি সেটা চাই না যখনই দেখি তখনই তুমি ভিকিরির মতো ছেঁড়া ফাটা জামাকাপড় পরে থাকো